হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটা বেবি ড্রেসের ড্রয়িং টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো অল্প ডিজাইন দিয়ে কীভাবে হাতের কাজের জামা ফুটিয়ে তোলা যায় সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা সেলাই কাজে একদমই নতুন বা ড্রয়িংয়ে একদমই নতুন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বাড়িতেও খুব সহজে নিজেরা এরকম সিম্পল ডিজাইন দিয়ে বাচ্চাদের জামা তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে আর্ট করার জন্য কালো কালারের সাইন পেন ব্যবহার করছি। আপনারা চেষ্টা করবেন সাইন পেন দিয়ে আর্ট করার জন্য, কারণ এগুলো যখন আপনি কাজ শেষ হয়ে যাবে যদি বাড়তি কোনো দাগ থেকে যায় পানিতে ধোয়ার পরেই দাগগুলো সহজেই উঠে যায়। কলমের কালির দাগ কিন্তু সহজে উঠতে চায় না। তো এই কলমগুলো আমার থেকে দশ টাকা করে নিয়েছে, জায়গা ভেদে আট থেকে দশ টাকা দাম। তো সাইন পেন দিয়ে ব্যবহার করলে খুব সহজেই কিন্তু দাগগুলো উঠে যায়। তো দেখুন আমি একদম কাঁধ থেকে শুরু করে একটা বড় ডাল দিলাম প্রথমে, তারপর ডালের সাইডে সুন্দর করে পাঁচটা পাপড়ি দিয়ে ফুল এঁকে নিলাম। ফুলগুলো আঁকা শেষ হয়ে গেলে এর সাইডে দেখুন লতা পাতা অ্যাড করে দিচ্ছি। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এমন নিত্য হাতের কাজের ড্রেস, হ্যান্ড এমব্রয়ডারি, নকশিকাঁথা সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন জামার উপর অংশটা কিন্তু আমার আর্ট করা শেষ। তো এখন আমি জামার নিচের অংশটাতে দেখুন ওরকম ছোট ছোট করে ফুল এবং পাতা আর্ট করে নিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা দূরত্ব রেখে। তো এখানে কিন্তু একটা ফুলে দিয়েছি পাঁচটা পাপড়ি, আরেকটায় চারটা, তা এর পাশ দিয়ে আরেকটু দেখুন তিনটা করে পাতা দিয়ে একটা লতা দিয়েছি। তো এভাবে জামার নিচের অংশটাও ছিটা ছিটা করে এরকম ফুল দিয়ে নিব। তো আপনারা কিন্তু এরকম সিম্পল ডিজাইন দিয়েও হাতের কাজের জামা বা বেবিদের জামা যে কোনো কিছুতে করে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। সিম্পল জিনিসও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো দেখুন জামার নিচের অংশটাতে একটা লাইন দিলাম, এরপর উপরের দিকে এসে আবার দুটা ফুলের মাঝখানে সোজাসুজি করে আবারও একইভাবে ফুল এঁকে নিচ্ছি, তাহলে আমার সব চতুর্দিকে একই রকমই ফুল হবে। তো বাচ্চাদের জামায় কিন্তু এরকম থোকা থোকা সিম্পল ডিজাইন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে কোন ধরনের সুতা ব্যবহার করব, কি সেলাই দেব সেটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। নেক্সট ভিডিওতে এটার আমি সেলাই টিউটোরিয়ালটা দেখিয়ে দিব আপনাদের সাথে। তো দেখুন দ্বিতীয় লাইনটা হওয়ার পর আবার উপরের দিকে আরেকটা লাইন আমি একইভাবে ফুল এঁকে নিচ্ছি দুটা ফুলের মাঝখানের জায়গাটাতে। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে এটা সেলাই টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।